আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এই ভিডিওটা হচ্ছিল আপনার বেনারসি কাতান শাড়ি নিয়ে। যারা বিয়ের বেনারসি চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে। আর শাড়িগুলো আপনারা নিতে পারবেন একদম ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন হোম ডেলিভারির মাঝে। আর হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছে সারা বাংলাদেশে এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া আছে। আর আপনার চাইলে শাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, আর আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর শাড়িটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন খুবই চমৎকার একটা আঁচল, এই যে দেখেন খুবই সুন্দর এটা পিটানো কাজ করা আঁচলটা হবে। আর বডি জুড়ে থাকবে এই কাজটা, এই যে দেখেন বডির কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে পাড়ের অংশটা, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এটা প্রাইস থাকতেছে আপনার ৭,৫০০ টাকা।
আশেপাশে কোনো বিল্ডিং নাই,
সিঁদুর লালের মাঝে এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা। যে শাড়িটি পছন্দ হয় এই শাড়িটা আপনার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
চকের মতন আর কি, আলু বাজার ভালো হয় এখন,
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সেটা ওয়াইন কালার। ওয়াইন কালার আঁচলটা দেখেন খুবই চমৎকার একটি আঁচল, এই যে দেখেন একদম পিটানো কাজ করা, খুবই বড় একটা আঁচল আছে ওয়াইন কালারটার মাঝে। আর এটা হচ্ছে বডির কাজটা খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা হচ্ছে দেখেন একদম ইউনিক একটা ডিজাইন, একটা পাতা লতার মাঝে খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৭,৮০০ টাকা। আর এটা পাটটা হচ্ছে দেখেন একদম মিনাকারি কাজ করা আছে। আর এটা ওয়াইন কালার মাঝে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র ৭,৮০০ টাকা। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লালের মাঝে। আঁচলটা দেখেন খুবই চমৎকার একটা আঁচল, এই যে দেখেন পিটানো কাজ করার ডিজাইনটা একদম খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। বডির কাজটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনে কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে একদম পিওর বেনারসি। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৭,৮০০ টাকা। ৭,৮০০ টাকা হলে নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইনের শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যে শাড়িটি পছন্দ হয় শাড়িটা স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করলে আপনার ঢাকা বা ঢাকা বাইরে যে কোনো প্রান্তে বসে আপনার শাড়িটা অর্ডার করতে পারবেন। আর এটা আপনারা আমাদের শোরুমে চাইলে শোরুমে এসে নিতে পারবেন। শোরুমে এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B107 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেট 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।